এই সময় কম, শুরু করো।
আসসালামু আলাইকুম। আইয়া পড়ছি এসি চাইতাম, এসির অবস্থা দেখছেন নি, পাতা একটা গেছে ভাঙ্গা, এই হচ্ছে পাতা ভাঙ্গা, আর এটা হচ্ছে জাম, মোটর চলে না, খুব টাইট, বাকি সব ঠিক আছে। এখন বেয়ারিং পাল্টাইতে হইব, এটার বেয়ারিংটা পাল্টাইয়া এরপর দেখতে হইব। এই যে জাম, খুব জাম, এটা ঠিক করতে হইব। এই আর কি বর্তমান পরিস্থিতি। এখন এটা খুললে দোয়া করে না আমার লাইগা, এই রোদের ভিতরে রোদ পড়তে আছে প্রায় 45, এই আর কি সমস্যা।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
সেরা বেড়া করে লেছি সব, এই অবস্থা। 608 যে।
ফ্যান ভাঙলে সমস্যা হয় কি, আপনার যখন কম্প্রেসারটা চলে না তখন ফ্যানটা জাম হয়ে থাকলে তখন কম্প্রেসারটা গরম হয়ে যাবে। যেহেতু ফ্যান চলে না, গরম পাস করতে পারতেছে না কন্ডেন্সারের, মানে গরম হইয়া টিপ হয়ে যায় কি কম্প্রেসার। এই যে বড় মিয়ার পুরা খুললা বই রইছে আর পরিবার সব আলাদা করে লেছি, বাইরে বুড়িয়ে বুঝছেন নি, আতুরা চিনি লইয়া ফেলাস টেলাস লইয়া বইয়ে রইছি, বেয়ারিং খুললা দিছি, ফ্যানও খুললা দিছি, স্যাম্পল লই আইব, লই আইলে লাগামু। বাস লাগাই। এটা হচ্ছে সিকিউরিটি রুমের, আমাদের কোম্পানি ছোট্ট একটা সিকিউরিটি রুম আছে, এই রুমের এসি এটা। এই যে ফ্যান হয়ে পড়ছে নতুন, বেয়ারিং হয়ে পড়ছে। এখন বাইরে মাইরাইয়া বেয়ারিং লাগাইলাম, দাঁত দিয়ে ছিটতে হইব, সব জায়গাত মুখ লাগানোর অভ্যাস হয়ে গেছে কি করে আমার।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো বেয়ারিং গুলা ফ্যানটা ভাঙ্গিয়া তখন ব্যালেন্স ঠিক আছিল না, ব্যালেন্স ঠিক না তার কারণে বেয়ারিংটা গেছে গেছে, বেয়ারিং গেছে গেছে, যেহেতু ফ্যান ঘুরে না, ফ্যানও জাম, তো এই কন্ডেন্সার গরম হওয়ার পরে কম্প্রেসার টিপ হয়ে যায় গিয়ে। তো এই এখন বেয়ারিং পাল্টাইয়া লাগাই দিলে বাস আল্লাহর রহমতে এটা ওকে হয়ে যাইব। এই যে লাগানি প্রায় শেষ, বেয়ারিং লাগাইতেছি, আওয়াজ হয় কিনা চেক করতেছি আর কি। চলতেছে কাম, উড়া দুরা ভাবে কাম চলতেছে, এতে ভিডিও করতেছে। এই যে কয়েল ঢুকাই দেবো এখন, লাগাইতে বেশিক্ষণ লাগে না, যারা বোঝে মনে করেন বেশিক্ষণ লাগে না লাগাইতে, কোনো সমস্যা নাই, আপনিও পারবেন, একবার দেখলে আপনিও পারবেন, সমস্যা নেই। এটা একটু লুজ, এটা টিনের বডি, শিট আছে না, শিটের বডি, দুইটা তিন দিক দিয়ে তিনটা বাড়ি দিয়ে বাস একটু টাইট করে লইলাম আর কি। তিন দিক দিয়ে তিনটা বাড়ি দিলে বেয়ারিংটা একটু টাইট হইব, তো মনে করেন ব্যালেন্সটা ঠিক থাকবো আর কি, না তো বেয়ারিং লাগাইয়া ফায়দা নাই। কারণ ব্যালেন্সটা ঠিক করার লাগিয়া বাস একটু টাইট হইব, টাইট হয়ে গেলে মনে করেন বেয়ারিংটা ভালোভাবে চলবো, ভালোভাবে সারবে।
এই আর কি সমস্যা। এই যে লাগানি শেষ প্রায়, বাড়ি দিলে বাস বয়ে যায় গিয়ে। একটু টাইট আর কি, টাইট করে লেছি, যেহেতু শীতটা বাড়ি দিছি না, একটু টাইট হয়ে গেছে। এটা বাড়ি দিয়ে আবার সেটিং করানো লাগবো। বইতেছে না জায়গা মতো, না বয় না, একটু ফাঁক তাইকিয়ে যায়। মানে এটারে উঠে দিয়ে স্যালারেজ ঢুকাইয়া বাস এই সেট বাড়ি দিলে মিলে যায় গিয়ে। মানে উল্টাইয়া স্যালারেজ ঢুকাইয়া বাস বাড়ি দিয়ে আমু, বাড়ি দেওয়ার পরে শেষ কাম। এই বাস বাস, এই যে হয়ে গেছে শেষ। কই যাবি আরামজাদা, ওইটি না তোর বয়স হইব। এই যে হয়ে গেছে কাম।
अच्छा।
এখন শুধু লাগামু, উর্ফে আবার উঠতে হইব, উর্ফে উঠতে লাগাইয়া বাস স্টেট দেবো, ওকে খালাস কাম শেষ। এই আর কি ঘটনা। এই যে ফ্যান, নতুন ফ্যান, এটা same model same company, Haier কোম্পানির ফ্যান এটা, এসিটা হায়ার কোম্পানির আর কি। এই যে লাগাই নিলাম ফ্যান, লাগানি প্রায় শেষ। এখন এসি চালু করলে 4-5 মিনিট পরে অন হইব আর কি। ইনডোরের থেকে 4-5 মিনিট পরে লাইন I এই আউটডোরে। এই যে হালকা একটু ফাঁক রাখলাম। তো দোয়া করেন সবাই। তো যারা আমার ফেসবুক পেজের থেকে দেখতেছেন চ্যানেলটা ফলো দিয়ে রাখেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, নতুন নতুন ভিডিও আইব। তো দোয়া করেন আর কি আমার লাগে সবাই, যাতে ভালোভাবে কাজ টাজ করতে পারি, আল্লাহ যাতে শরীর স্বাস্থ্য ভালো রায়, আপনারা মাঝে থাকতে পারি, দোয়া করেন আমার লাইগা।
ऑन किए आएगा आएगा, 4-5 मिनट चाहिए।
এই যে এসি অন হয়ে গেছে, আমার কাজও শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
इसी के साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिलाऊं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।